২০২৬ সালে আপনাদের বাংলাদেশ থেকে রাশিয়া ওয়ার্ক ভিসায় আসা উচিত হবে কিনা, আসলে কতটুকু ভালো হবে, রাশিয়া বাদে অন্যান্য দেশে ভালো হবে কিনা, এই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো দর্শক, প্রথম বিষয় যেটা হলো, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি আমরা দেখতেছি, কর্মের আসলে মানুষের বেকারত্বের হারটাই বেশি দেখা যাইতেছে। মানুষ লেখাপড়া করতেছে কিন্তু প্রয়োজন মতো চাহিদা অনুযায়ী চাকরি পাইতেছে না, আবার বেতনও পাইতেছে না চাহিদা অনুযায়ী। তো আমরা যেটা দেখতেছি বর্তমানে বাংলাদেশে বেকারত্বের হার দিন দিন বাড়তেছে। তো সেই হিসাবে আপনি যদি নিজের ফ্যামিলিকে সাপোর্ট করতে চান, নিজের জীবনে কিছু মানে প্রতিষ্ঠিত হতে চান, কিছু আর্থিকভাবে সচ্ছলতা আনতে চান পরিবারের মধ্যে, তাহলে আপনার বিদেশ আসতেই হবে, ঠিক আছে? শুধু এখন যে আপনারই আসতে হবে এরকম না, বা আপনি আপনারাই এই সচ্ছলতা আনার জন্য, আর্থিকভাবে সচ্ছল হওয়ার জন্য আসবেন ভবিষ্যতে, এটাই না। প্রিভিয়াসলি মানে পূর্ববর্তী অনেক লেখাপড়া করা মানুষ, ভালো ভালো ডিগ্রিধারী মানুষ, ইভেন বিদেশে লেখাপড়া করছে এমন মানুষও কিন্তু দেশে চাকরি না করে বিদেশের চাকরিটাই বেছে নিয়েছে এবং এখনও নিতেছে। কারণ তাদের সময়ের দাম আছে, মেধার দাম আছে, ঠিক আছে? যাদের যেরকম কোয়ালিটি সেরকম কোয়ালিটি অনুযায়ী বাংলাদেশে চাকরিটা পাওয়া যাইতেছে না, ঠিক আছে? একটা কর্মের ব্যবস্থা হচ্ছে না। কারণ কি? তাদের কোয়ালিটি থাকা সত্ত্বেও দুর্নীতি বা আপনার ঘুষ টুস দিয়ে আপনার ভালো ভালো পোস্টে যাদের যোগ্যতা নাই, নন কোয়ালিটির পার্সন আপনার চাকরিতে যোগদান করতেছে, চাকরি আগেই হয়ে যায়, নামমাত্র কিছু ইন্টারভিউ হয়, এরকম হয়, ঠিক আছে? এটা বাংলাদেশের আসলে এটা বাংলাদেশের জন্য এটা স্বাভাবিক বলা চলে, ঠিক আছে? তো এখন যারা আসলে কোয়ালিটি সম্পন্ন লোকজন, যারা আসলে মেধা আছে, ভালো লেখাপড়া করছে, যারা টেকনিক্যাল নলেজ আছে, ঠিক আছে? তারা এখন কি করবে? এই কম টাকায় চাকরির পেছনে ঘুরবে? না, তারা বাহিরের একটা যে কোনো ভালো একটা দেশ, ভালো একটি কোম্পানি বেছে নিয়েছে, ট্রাই করছে, ঠিক আছে? তারপর তারা সফল হয়েছে, আস্তে আস্তে তারা নিজেরা এক্সপিরিয়েন্স গেইন করছে, ঠিক আছে? তো তারা স্টেপ বাই স্টেপ ভালো একটি পজিশনে চলে গেছে। এমন অনেক লোকের সাথে আমি বিগত কয়েক বছর উঠা বসা করছি, চলছি, কর্মক্ষেত্রে দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে। অনেক মানুষের অ্যাকচুয়ালি এ ধরনের এক্সপিরিয়েন্স থেকে আজকে এই কথাগুলো বলতেছি, কারণ অনেকে জানতে চায় ভাই ২০২৬ সালে রাশিয়া আসা উচিত হবে কিনা। তো এই ধরনের লোকেরা অ্যাকচুয়ালি যারাই আসলে বাংলাদেশ থেকে মুভ করছে, ভালো ভালো যোগ্যতা সম্পন্ন লোকজন, তারা কেন গেছে এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন বাহিরে তারা কীরকম আর্ন করতেছে, তাদের লাইফ স্টাইলটা কীরকম, আপনাদের একটা স্বাভাবিক কথাই বলি, ঠিক আছে? যারা বাহিরে একজন কোয়ালিটি স্কিলড এবং এক্সপিরিয়েন্সড লোক, শিক্ষিত লোক যখন বাহিরে আসে, বাহিরের কোনো কোম্পানিতে কাজ করতে আসে, তখন তারা শুরুতেই একটি ভালো পর্যায়ে চলে যায় না, ঠিক আছে? তারা আস্তে আস্তে নিজেদেরকে ডেভেলপ করে, এক্সপিরিয়েন্স গেইন করে, কোম্পানিকে প্রুভ করে যে আমি কাজ জানি, ভালোভাবে কন্ট্রোল করতে পারি। অনেকের মধ্যে লিডারশিপ যে যোগ্যতাটা, এটা সবার মধ্যে থাকে না, ঠিক আছে? সবার মধ্যে থাকে না।
তো যারা আসলে প্রমাণ করতে পারে তাদের কাজের যোগ্যতা, লিডারশিপের যোগ্যতা, তারা আসলে স্টেপ বাই স্টেপ তারা নিজেদের উন্নতি করে, তারা আরও এক্সট্রা কোয়ালিটি গেইন করে, তারপর তারা আসলে উপরে চলে যায়, ঠিক আছে? তো আসলে উপরে যেতে যেতে এখন আপনারা জানলে হয়তো অবাক হবেন, বাংলাদেশে এমনও সিটিজেন আছে, বাংলাদেশি সিটিজেন বাহিরের দেশে আসলে মোটামুটি এক কোম্পানির আসলে একজন উপরের লেভেলে চাকরি করতেছে, ঠিক আছে? ম্যানেজমেন্ট লেভেলে, ম্যানেজিং লেভেলে, ঠিক আছে? তো এটা কিন্তু নতুন নয়, এটা নতুন না, ঠিক আছে? এটা আসলে প্রিভিয়াসলি অনেক বছর ধরে আমি অনেক লোকের সাথে কথাবার্তা বলছি এবং তাদের যে লাইফ হিস্টোরি, আসলে যে প্রবাসে আসছে, কেমন স্যালারি পাইছে, কিভাবে কাজ করছে। তো প্রথম পরিস্থিতি খুবই করুণ, ঠিক আছে? এগুলা আপনাদের সাথে শেয়ার করতে গেলে অনেক সময় লাগবে। তো এখন মেইন পয়েন্টে আসি, যারা আসলে এই ধরনের সময় নিছে এবং লাইফে একটা ইউটার্ন নিছে, ঠিক আছে, তারা এখন অনেক ভালো আছে, অনেক টাকা কামাই করতেছে, যেটা বাংলাদেশে একজন হাই স্কিল মানে ডিগ্রিধারী লোক বাংলাদেশে চাকরি করে 6 মাসও মিলাইতে পারবে না এই টাকা, ঠিক আছে? তো বর্তমানে তারা এক মাসে এই ধরনের টাকা মিলায়, ঠিক আছে, মানে আর্ন করে। এটা স্বাভাবিক। আমি আপনাদের একজ্যাক্ট অ্যামাউন্ট বলবো না, ঠিক আছে? অনেকে হয়তো এটা নিয়ে আবার কথা বলবে, ভাই এটা কি ধরনের কথাবার্তা বলতেছে। তো এখন কথা হলো 2026 সালে আপনার রাশিয়া আসা উচিত হবে কিনা। তো রাশিয়া আসা অবশ্যই আপনার জন্য ভালো হবে, আমি এটাই বলতে চাই উত্তরে, ঠিক আছে? তো আপনারা যদি রাশিয়া আসার চিন্তা ভাবনা করেন, এটা খারাপ হবে না অন্যান্য দেশের তুলনায়, মিডল ইস্টের বা মালয়েশিয়া অন্যান্য দেশের তুলনায় রাশিয়া আসা খারাপ হবে না। এখন আমি আপনাদের বলি কেন খারাপ হবে না। আপনারা যদি সরকারিভাবে আসেন, অনেকে হয়তো বেসরকারিভাবে চেষ্টা করে প্রায় 5, 6, 7, 8 লাখ টাকা খরচ করে আসার জন্য চেষ্টা করে, বাট আপনারা যদি কম টাকায় আসতে চান সরকারিভাবে চেষ্টা করতে পারেন। এর আগের ভিডিওতে আমি কথা বলছি কিভাবে সরকারিভাবে আপনারা আসতে পারেন, চাইলে দেখতে পারেন ভিডিওটা খুঁজে। আর যদি আবারও জানতে চান কমেন্ট বক্সে লিখবেন, আমি চেষ্টা করবো আপনাদের আবারও এ বিষয়ে কথা বলতে। তো সরকারিভাবে আপনারা যদি আসেন তাহলে খুবই কম টাকায় আসতে পারবেন, ঠিক আছে? তো এখন বলি কেন ভালো হবে। আপনারা সাপোজ ধরেন আপনার বেসিক বেতন যদি ধরেন একবার কমই ধরলাম, ধরেন বেসিক বেতন যদি আপনার 50,000 রুবল হয়, রাশিয়ান রুবল, ঠিক আছে? তো রাশিয়ান রুবল বাংলাদেশি টাকায় বর্তমানে 1 রুবেল ইকুয়াল টু আপনার 1 রুবেল সমান বাংলাদেশি টাকা 1.5 টাকার মতো, ঠিক আছে? তার মানে আপনি 50,000 টাকা যদি আপনার বেসিক বেতন হয়, তাহলে আপনার বেসিক বেতন বাংলাদেশি টাকায় দাঁড়াবে গিয়ে প্রায় 75,000 টাকার মতো। এখন আপনি চিন্তা করেন যদি টুকটাক ওভার টাইম করেন এবং উইকেন্ড মানে হলিডেতে জব করেন, তাহলে অবশ্যই ডাবল বেতন পাবেন, হলিডে ওভার টাইম করলে 1.5 গুণ পাবেন। এছাড়াও কোম্পানি যদি থাকা খাওয়ার ব্যবস্থা ফ্রি করে, ঠিক আছে, তাহলে আরও ভালো। তো সেই দিক থেকে দেখা গেছে আপনাদের যে এক্সট্রা খরচগুলো ওগুলোও বেঁচে যাবে, ঠিক আছে? তো আবার কিছু কিছু কোম্পানি আবার এক্সট্রা কিছু অ্যালাউন্স দেয়। রাশিয়াতে ঠান্ডার উপর ভিত্তি করে বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম কোম্পানির আসলে পলিসির উপর ভিত্তি করে কিছু কিছু অ্যালাউন্সও পাওয়া যায়। তো ওভারঅল আমি দেখতেছি আপনাদের টাকা যে হিসাব, আপনারা যদি টুকটাক ওভারটাইম করেন তো মোটামুটি 1 লাখ টাকা প্লাস স্যালারি আসার সম্ভাবনা থাকে। তো সেইখান থেকে আপনার ট্যাক্স প্রথম 6 মাসে একটু বেশি কাটবে, পর থেকে আপনারা ট্যাক্সও কমে যাবে, ঠিক আছে? তো এখন আপনারা চিন্তা করেন আপনারা এখানে আসার পর যে বেতন পাবেন বাংলাদেশে গিয়ে এটা আসলে আদৌ পাওয়া সম্ভব কিনা বর্তমানে, ঠিক আছে? কয়জন লোক কামাইতে পারে? তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি আপনাদের রাশিয়া আসা আসলে খুবই ভালো হবে অন্যান্য দেশের তুলনায়। এখন যে টাকার হিসাব বললাম, এই টাকা অ্যাকচুয়ালি আপনারা যদি মিডল ইস্টে কামাইতে যান, ঠিক আছে, তাহলে নতুন হিসাবে কিন্তু এটা আসলে খুবই কষ্টকর বিষয় এই টাকা, ঠিক আছে। তো সেই হিসাবে রাশিয়া আসা খুবই ভালো হবে, ঠিক আছে। ভালো একটি কোম্পানি দেখে বুঝে শুনে আসবেন। তো আসার আগে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে কোম্পানিটা কীরকম, কোম্পানির কাজ কীরকম, পূর্ববর্তী যারা ওই কোম্পানিতে কাজ করতেছে তাদের এক্সপিরিয়েন্স কেমন, তাদের সাথে যোগাযোগ করতে হবে। মেইন থিং যেটা, আপনার কোম্পানির থেকে যে আপনাকে নিতেছে, রিক্রুট করতেছে, আপনার কোম্পানি থেকে যে কন্ট্রাক্ট লেটারটা আপনাকে দিছে সেটা ভালো করে বুঝে নেবেন, ঠিক আছে। ভালো করে পড়ে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, ওইটাই কিন্তু মেইন, ঠিক আছে। তো ওইটার ভিতরে যদি কোনো গরমিল থাকে, আপনি সাইন করে আইসা পড়ছেন, ঠিক আছে, তো সেই হিসাবে আপনার স্যালারি দেওয়া হবে, সব কিছু সুযোগ সুবিধা ওই হিসাবে দেওয়া হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটি ভালো লাগছে ভাইয়া, বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই লিখবেন। আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য, ভিডিওর মাধ্যমে হোক বা কমেন্টে হোক, কমেন্ট বক্সে হোক। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আপনারা অনেকে অনেক সাপোর্ট করতেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। তো চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।